ভেনেজুয়েলার নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন নিকোলাস মাদুরোর ঘনিষ্ঠ সহযোগী ডেলসি রদ্রিগেজ। স্থানীয় সময় সোমবার দেশটির জাতীয় পরিষদে তার শপথ গ্রহণ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে ভেনেজুয়েলা সুপ্রিম কোর্ট তাকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে মনোনীত করে। রদ্রিগেজের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার খবর প্রকাশের কয়েক ঘণ্টা আগেই তাকে সতর্কবার্তা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, রদ্রিগেজ সঠিক কাজ না করলে তাকে বড় মূল্য দিতে হতে পারে। মার্কিন সাময়িকী দ্য অ্যাটলান্টিককে দেওয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেন, রদ্রিগেজ যদি যুক্তরাষ্ট্রের প্রত্যাশা অনুযায়ী কাজ না করেন তাহলে মাদুরোর চেয়েও কঠিন পরিণতি ভোগ করতে হতে পারে। ওই সাক্ষাৎকারে ভেনেজুয়েলা প্রসঙ্গে ট্রাম্প আরও বলেন, শাসন পরিবর্তন হোক বা অন্য কিছু, বর্তমান পরিস্থিতি আগের যে কোনো সময়ের তুলনায় যুক্তরাষ্ট্রের জন্য ভালো। ট্রাম্প সঠিক কাজ বলতে কী বোঝাচ্ছেন তা স্পষ্ট নয়। তবে এর আগে তিনি ইঙ্গিত দিয়েছিলেন, যুক্তরাষ্ট্রের তেল কোম্পানিগুলো ভেনেজুয়েলায় প্রবেশ করে অবকাঠামো উন্নয়ন করবে এবং এর বিনিময়ে যুক্তরাষ্ট্র অর্থনৈতিক সুবিধা পাবে। ডেলসি রদ্রিগেজ দীর্ঘদিন ধরেই নিকোলাস মাদুরোর ঘনিষ্ঠ ও অনুগত সহযোগী হিসেবে পরিচিত। আইনজীবী ও কূটনীতিক পেশার রদ্রিগেজ মাদুরোর শাসনামলে একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। ছাপ্পান্ন বছর বয়সী এই নেতা ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট হিসেবেও দায়িত্ব পালন করেন। শনিবার ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে রদ্রিগেজের কথা হয়েছে। সে সময় যুক্তরাষ্ট্র যা চাইবে তা বাস্তবায়নে প্রস্তুত থাকার ইচ্ছা প্রকাশ করেছেন রদ্রিগেজ। তবে অতীতে দেওয়া রদ্রিগেজের বক্তব্যের সঙ্গে ট্রাম্পের এই দাবি সাংঘর্ষিক। আগে তিনি স্পষ্ট করে বলেছিলেন, ভেনেজুয়েলা কখনো কোনো সাম্রাজ্যের উপনিবেশ হবে না। তবে রোববার প্রথম মন্ত্রিসভা বৈঠকে তুলনামূলক নরম সুরে কথা বলেন তিনি এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতার ভিত্তিতে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। Desk report, Samakal.